নানার বাড়ি আইছে লিচু খাইতে। হ্যাঁ হ্যাঁ,
কি মিষ্টি!
অনেক মিষ্টি, অনেক।
সে গাছ থেকে বাইরে খাওয়ার মজাই আলাদা। এইটি পার্সেন্ট মানুষ খায় আর টোয়েন্টি পার্সেন্ট মানুষ খায় না, এরকম।
বাইরে ফেলাইছি।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন কি পরিমাণ লিচু ধরে আছে, কাঠ লিচু। দেশি লিচু পাই নাই, তাতে কি হয়েছে, এই লিচু তো পাইলাম, তাই না? এখন এগুলা খাবো, পারবো, আবার নিয়ে যাব।
আহা,
দেখেন কি অবস্থা, সেই রকম ভালো লাগতেছে। সেই এই পাতাটা মনে হচ্ছে লিচু গাছের পাতার মতনই না?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কি পরিমাণ থোকা থোকা ধরে আছে এই বনরা লিচু বা কাঠ লিচু, যে যে নামেই বলেন। আপনারা সবাই এই লিচুকে কি নামে বলেন সবাই একটু প্লিজ কমেন্টস করে জানাবেন। আমি তো কাঠ লিচু কইতেই বেশি পছন্দ করি। এই যে এই স্কিনটা তুলে ফেলে খাইতে হয়। ওই দেখেন কি পরিমাণ, এক একটা থোপায় মনে হয় দুই চার দুই চারশোটা আছে না কানিজ আপু?
মনে হচ্ছে তার চেয়ে বেশি হবে।
হুম, তার চেয়ে বেশি হবে। আর এইগুলাই যে এত পরিমাণ নিচে যে ধরে ধরেই আমরা তো এসে ওই আমাদের দেশি লিচুটার পাইটাই শেষ হয়ে গেছিল। সবাই বাসায় ফ্রিজে অনেকে রেখে রেখে দিছিল, তারা খাওয়াইছে, সেভাবে খাইছে, কিন্তু গাছে থেকে তুলে তুলে খায়নি। কিন্তু আজকে দেখেন এই যে কাঠ লিচু কি পরিমাণ। তো আমরা এটা আজকে নিব। বাসার যে মালিক সে নাই, পারমিশন নিয়ে নিতে হয়, যারা খায় না পারমিশন নিলে তারা দিয়ে দেয়। তো আমরা ওয়েট করতেছি, মালিক আসলে ইনশাল্লাহ ওর থেকে পারমিশন নিব। কি মিষ্টি, সেই রকম সেই রকম স্বাদ।
অনেক মিষ্টি, অনেক মিষ্টি, সেই রকম। এটা খুলনা অঞ্চলে আশফল বলে, এটা আশফল বলে, আমি আশফল নামে জানি, কিন্তু এখানে শুনছি কাঠলিচু।
আশফল বলে, বনরা লিচু, কাঠ লিচু। আপনি
আপনার রাব্বি ভাইয়ের বাসা এটা ছিল জেলখানার পাশে।
আসো নি, আসো, খাই দেখাই আমার দর্শকদের।
কি খাচ্ছ?
আসো আসো, দেখো দেখো, গাছ থেকে বাইরে খাওয়ার মজাই আলাদা।
আহা,
এই যে লিচুটা ভেতরে এরকম,
ও কাঠ লিচু, গুড।
খুব মিষ্টি, খুব
অবশ্য বড় হয়নি এখন, এখনো কিছুদিন সময় লাগবে।
সেই মিষ্টি। আর একটু মনে হয় দুই চার পাঁচ সাত দিন গেলে মিষ্টির পরিমাণটা বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, থোপায় থোপায় ধরে আছে, বেশ ফাটাফাটি অবস্থা।
সেই রকম,
হুম হুম,
সেই ভালো লাগতেছে, নিজে হাতে পারি পারি খাচ্ছি, দেখতেছি সেই রকম।
মনে হচ্ছে নানার বাড়ি আইছে লিচু খাইতে।
দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ,
এখন আমাদের জাতীয় দুলা ভাই নাই, এখন রুমি ভাই আছে।
দেখেন, এই যে দেখেন, এই এই ওই ওইটা ভিতর দিয়ে দাও।
ধরো,
দাঁড়া, দাঁড়া দাঁড়া, দেখো।
পারতে পারবেন না, ভেঙে দিয়ে।
হাত দিয়ে পড়ো, হাত দিয়ে পড়ো, ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ওই ডাল ধরেই নেব, সেই রকম।
এই যে তারা জামাই বউ দেখেন কি করছে, অনেক সুন্দর।
নিচেটা রাখে দিন, নিচেটা রাখে দিন।
চলো আসো, সেই রকম
ওকে ওকে, কত হয়েছে? মেলা তো ভিতরে আরো আছে তো না?
ভিতরে কয়েকটা আর না আসো।
আর না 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 না, থাক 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 থাক।
অনেকে বলেন যে আপু
এটা তো এই যে এইটা তো না
এদেশের মানুষ খায় না এই ফলগুলা বা এগুলা খায় না, কিন্তু লাগায় কেন? সৌন্দর্যের জন্য লাগায়। আবার সবাই যে খায় না কিন্তু তাও না, তাই না রূপা আপু?
হ্যাঁ, অনেকে খায়, হ্যাঁ, অনেকে জানে না কিভাবে।
অনেকেই খায় কিন্তু অনেকে জানে না যে কিভাবে খায়। সবাই যে খায় না তা না, আমও যেরকম মানে সবাই যে খায় না তা না, ধরেন এইট্টি পার্সেন্ট মানুষ খায় আর টোয়েন্টি পার্সেন্ট মানুষ খায় না এরকম।
পাইরে ফেলাইছি।
তো ওরা হচ্ছে লাগায় কি জন্য জানেন? সৌন্দর্যের জন্য। তো এই দেখেন লাইজনে বলেন সাইজনে বলেন, আজকে এই ফল পাড়তে চলে আসছি, কোনো কিছু আর বাদ রাখতেছি না ফ্লোরিডাতে আসে, জানেন।
আমি একটা কল কল করি, একটা কল করি। তো এই তো নাই,
বিসমিল্লাহ। এই দেখেন গাছ ভর্তি। তো রূপাপু কিন্তু এই গাছ আগেই বুক করে রেখে গেছিল যে আমার বান্ধবীরা আসবে নিউ ইয়র্ক থেকে, তোরা ও এই বাড়ির লোক আবার এই সাজনে খাই না।
এখন তো ই পরে পারা যাবে, এগুলো সব পারে নিতে। হ্যাঁ,
তো আপনাদের ভাইয়া বলতেছিল কি একটু বলে নেই, তো এখন আবার ওদের থেকে পারমিশন নিলাম, নিয়ে এই যে পারতেছি।
তাহলে সব তুলে আমি কোনটা নিয়ে আসি?
দেখেন সব পাইরে নিব, কারণ এই বাড়ির লোক এই সাজনে খায় না।
ফুটা দেওয়া হবে।
এই যে আমি একটু চিকনগুলা লাইক করি নিচ্ছি, চিকন মোটা সব রকমই আছে। দেখেন কি পরিমাণ ফুল আর কি পরিমাণ সাজনে।
আমি পারি পারি এটাও পারিনি, মোটা মোটা গুলো সব পেরে নি, বুঝছো?
বীজগুলা যেগুলো বীজ হয়ে গেলে সেগুলা পাইরো না,
না না, এগুলো শোনা যাচ্ছে, ওগুলো খাওয়া যায় না, কোথাও
হ্যাঁ সেই রকম দেখেন। এই যে ওই যে মাথার উপর কতগুলা চিকন চিকন,
একটু একটু নিচু করে দেন, যে টান দিয়ে মোটা রাস্তাটা ঘুরে
এই যে কি সুন্দর সাজনের ফুল দেখেন, সেই রকম।
হ্যাঁ টান দেন, এই হ্যাঁ হয়েছে।
এই যে আর সাজনে গাছের ডাল একদম বাঁকা করলে নিচে চলে আসে না।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি ই দিয়ে খেলা দিয়ে ভাঙতেছি। হ্যাঁ
দাঁড়াও।
না না, আমি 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 ভাঙি, আমি
তো ফাইনালি দেখেন আমাদের মেলাগুলা সাজনে হয়ে গেল। সাজনে লাজনে যে যে নামে ডাকেন।
হুম, এটা লাইজ নেই মনে হয়,
এই যে এইগুলা মনে হয় লাইজনে। আপনারা এই ছোটগুলাকে কি নামে ডাকেন একটু জানাবেন তো, আমি তো লাইজনে বলি আর বড়গুলাকে সাজনে বলি।
এগুলো বড় হয়।
তো যাই হোক, সবাই ভালো থাকেন, ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।